আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। তো চলে আসলাম আমি ইশরাত আপু আরেকটা ক্লাস নিয়ে, ইসলাম শিক্ষার কি চতুর্থ অধ্যায়, তোমাদের MCQ কি সুপার সাজেশন দেওয়ার জন্য। তো চতুর্থ অধ্যায়ের প্রথম পার্টের MCQ আজকে আমরা শুরু করতে যাচ্ছি। চলো আমরা দেখে নেই কি আছে প্রথম MCQ তে। প্রথমে আছে জিহাদ কি, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যুদ্ধ করা অপশনে, তারপর হচ্ছে খ নাম্বার হচ্ছে হত্যা করা, গ নাম্বার হচ্ছে লড়াই করা এবং ঘ নাম্বার হচ্ছে প্রাণবন্ত প্রাণান্তর চেষ্টা করা। চলো আমরা দেখে নেই উত্তর কি আছে, প্রাণান্তর চেষ্টা করা মানে জিহাদে মানে যুদ্ধে যারা যায়, ঠিক আছে, তাদের কি হবে, তারা কি একদম জীবন থাকা অবস্থায় মানে দেহের বলে না শেষ রক্তবিন্দু পর্যন্ত তারা কি চেষ্টা করে, তো এটাকেই জিহাদ বলে। শুধু যে যুদ্ধক্ষেত্রে ইয়েটাকে যে জিহাদ বলে এমনটা কিন্তু না। তাহলে জিহাদ কোন জিনিসটাকে বলে, এই যে সঠিক কোনো জিনিস প্রতিস্থাপন করতে যেই যেই কাজগুলো করতে হয় সেই কাজগুলোকে কিন্তু কি জিহাদ বলে। আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য যেই কাজগুলো করতে হয় সেগুলোকে জিহাদ বলে। আর সেটা চেষ্টা করতে হবে প্রাণান্তর, মানে শরীরের এক ফোঁটা রক্তবিন্দু থাকা পর্যন্ত এটার কি চেষ্টা করতে হবে। এরপরে দেখি যে আর তুমি নিকটাত্মীয়কে তার হক বা অধিকার দিয়ে দাও, আয়াতটি কোন সূরার? আচ্ছা, আয়াতটি কোন সূরার দেখে নেই। ক নাম্বার হচ্ছে লাহাবের, খ নাম্বার হচ্ছে বনি ইসরাইলের, গ নাম্বার হচ্ছে ফালাকের এবং ঘ নাম্বার হচ্ছে আলে ইমরান। উত্তরটা দেখে নেই, উত্তরটা কি আছে, বনি ইসরাইলের, মানে এই আয়াতটি হচ্ছে বনি ইসরাইলের। পরবর্তী MCQ দেখে নেই, ইসলামের প্রচার এবং প্রসারের কিসের ভূমিকা সবচাইতে বেশি? কিসের ভূমিকা সবচাইতে বেশি? শারীরিক জিহাদের, খ নাম্বার হচ্ছে মানসিক জিহাদের, গ নাম্বার আছে কি বুদ্ধিবৃত্তিক জিহাদের, ঘ নাম্বার আছে অর্থনৈতিক জিহাদের। তাহলে উত্তরটা আমরা দেখে নেই, উত্তরটা কি হবে, সেটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক জিহাদের। বুদ্ধিবৃত্তিক জিহাদের কি হবে, ইসলামের প্রচার এবং প্রসারের ভূমিকা রয়েছে বুদ্ধিবৃত্তিক জিহাদের। তারপরে আসো পরবর্তী MCQ কি আছে, যে সৃষ্টিকর্তা, জীবনদাতা, পালনকর্তা ও বিধানদাতা হিসাবে এক আল্লাহর অস্তিত্বের বিশাল বিশ্বাস স্থাপন করাকে কি বলে? আচ্ছা কি বলে, আমরা অপশনগুলো দেখে নেই। তাওহীদ, ক নাম্বার আছে ঈমান এবং গ নাম্বার আছে তাওয়াক্কুল এবং ঘ নাম্বার আছে কি গিয়াকিন। এবার আমরা অপশনটা দেখে উত্তরটা কি আছে, ঈমান, মানে সৃষ্টিকর্তার পালনকর্তা হিসাবে আল্লাহ তার অস্তিত্বে মানে বিশ্বাস স্থাপন মানেই কি, ইসলামে আমরা কি জানি বিশ্বাস স্থাপন মানেই ঈমান। এরপরে চলো আমরা পরবর্তী MCQটা দেখে নেই, সেটা হচ্ছে যে জাকিরের এক আত্মীয় তার সম্পর্ক ছিন্ন করেছে, এক্ষেত্রে জাকিরের করণীয় কি? আচ্ছা আমরা পড়েছি যে আত্মীয়দের সাথে কি সম্পর্ক ছিন্ন করা যাবে না। এখন অপশনগুলো দেখে নেই। ক নাম্বার আছে সম্পর্ক ছিন্ন ছিন্ন রাখা, মানে যে ওই আত্মীয়টাও সম্পর্ক ছিন্ন করে রেখে দিয়েছে, এখন কি সেও সম্পর্কটা কি ছিন্ন করে রেখে দেবে এমনটা। তারপর হচ্ছে যে খ নাম্বার সম্পর্ক পুনর্স্থাপন করা, মানে যে ছিন্ন করেছে করেছে তো তার মতো করেছে, এখন তার উচিত সেই সম্পর্কে আবার জোড়া লাগানো। তারপর হচ্ছে যে গ নাম্বার প্রতিশোধ নেওয়া এবং ঘ নাম্বার হচ্ছে শত্রু শত্রুতা পোষণ করা। এরপর আমরা উত্তরটা দেখে নেই, সেটা হচ্ছে যে সম্পর্ক পুনর্স্থাপন করা, মানে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে তো তাতে কি হয়েছে, আবার নতুন করে জোড়া লাগাইতে হবে। এরপরে আসো পরবর্তী MCQ কি আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল সকল প্রতিবেশীর অধিকার আদায়ের তাগিদ দিয়েছেন কে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি কি সব কিছুর আদেশ করেছেন কে? আমরা সেটা জানি, তোমরাও জানো। উত্তরটা কি হবে? আল্লাহ তাআলা। এখানে অপশন দেখার কোনো দরকার নাই, এখানে আল্লাহ তাআলা হবে, কারণ তাকে একমাত্র তাগাদা কে দিতেন? আল্লাহ তাআলা, তাই না? এরপরে আসো আমাদের পরবর্তী MCQ, মসজিদ কোন ভাষার শব্দ? এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। মসজিদ কোন ভাষার শব্দ? উর্দু, ফার্সি এবং গনাবার আরবি, গনাবার আছে হিন্দি। দেখি আমরা কি শব্দ এটা। মসজিদ হচ্ছে আরবি শব্দ। তারপরে আসো পরবর্তী MCQ, আল্লাহ তাআলা বলেন তোমরা রুকু করো, রুকু করো, রুকু কারো সাথে এবং রুকু করো, এই আয়াতে কিসের কিসের নির্দেশ দেওয়া হয়েছে? মানে রুকুকারীর সাথে রুকু করার যে নির্দেশ হচ্ছে সেটা কি কিসের জন্য নির্দেশ দেওয়া হয়েছে? এটার হচ্ছে ইন এটা হচ্ছে একটা ইনডিরেক্ট হচ্ছে লাইন। তো তোমাদের এখান থেকে ডিরেক্ট যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে যে খুব সুন্দরভাবে রুকু করার প্রতি, মানে রুকু করার প্রতি কি তাগাদা দেওয়া হয়েছে, নাকি জামাতে সালাত আদায়ের প্রতি, মানে জামাতে নামাজকারীর নামাজ যারা পড়ে তাদের সাথে নামাজ পড়তে হবে, নাকি ঐক্যবদ্ধ জীবনযাপনের প্রতি, মানে রুকুকারীর সাথে, মানে তোমাদের হচ্ছে যারা রুকু করে তাদের সাথে একসাথে থাকলে তো অবশ্যই সেটা কি হয়, ঐক্যবদ্ধতা স্থাপন করে, তো সেটার প্রতি না তারাবির সালাত আদায়ের প্রতি। চলো আমরা অপশনটা দেখে নেই। উত্তরটা হচ্ছে যে জামাতে সালাত আদায়ের প্রতি, মানে জামাতে সালাত আদায়ের জন্য কি নির্দেশ দেওয়া হয়েছে। তো তোমরা যদি এই অপশনগুলো যদি দেখো, মানে খুব কাছাকাছি অপশন, তাই না? তো তোমাদের এসব সঠিক ধারণা নেওয়া দেওয়ার জন্য বা নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই সবগুলো জিনিস খুঁটিনাটি একদম সুন্দর করে দেখতে হবে। আর এইটা যাতে তোমরা সুন্দরভাবে দেখতে পারো, তোমাদের যাতে কোনো কষ্ট না করতে হয়, এই জন্য আমরা নিয়ে আসছি যে নতুন একটা কোর্স, সেটা হচ্ছে যে টার্গেট এ প্লাস কোর্স, যেটা এখনও চলমান রয়েছে, যেখানে ইংরেজি কোর্স ফি হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা এবং বাকি সব সাবজেক্টের কোর্স ফি হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং তোমাদের যারা এই দুইটা কোর্সে একসঙ্গে ভর্তি হয়ে যাবা তারাই এখানে এক হাজার টাকার মতো ছাড় ছাড় পাবা। সেটা হচ্ছে যে কোর্সটাতে কোর্সটাতে হচ্ছে একসঙ্গে ভর্তি হতে গেলে তোমাদের কোর্স ফি দাঁড়াচ্ছে দুই হাজার তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। তো তোমার তাড়াতাড়ি যারা ভর্তি হয়ে যেতে চাও তারা অতি দ্রুত এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে দিবা এবং আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। তো চলো আমাদের দেখি পরবর্তী MCQ কি আছে। ইমাম শব্দের অর্থ কি? আমরা ইমাম শব্দের অর্থ কি আমরা জানি, সেটা কি নেতা, তাই না? নেতা বা এখানে কিন্তু আরো সম্ভাব্য কিছু কিছু অপশন রয়েছে, সেটা হচ্ছে সম্মানিত, সমাধানদাতা ও বক্তা। কিন্তু আমাদের এখানে মূল ইয়া হবে কি নেতা। তোমরা যদি ওই কোর্সটাতে ভর্তি হয়ে যাও তাহলে কি এই যে কনফিউশনগুলো এগুলো কিন্তু কি থাকবে না, এই জন্য তোমাদেরকে কোর্সটাতে ভর্তি হয়ে যাওয়ার জন্য বলছি। তারপরে হচ্ছে আমাদের পরবর্তী MCQ আছে জিহাদুল নাফস অর্থ কি? ক নম্বর হচ্ছে শত্রুতার বিরুদ্ধে জিহাদ করা, তারপর হচ্ছে উপবৃ উপবৃত্তির বিরুদ্ধে জিহাদ করা, গ নাম্বার আছে কাফিরের কাফিরের বিরুদ্ধে জিহাদ করা, ঘ নাম্বার আছে সন্ত্রাসের বিরুদ্ধে জিহাদ করা। অ্যান্সারটা দেখে নেই, কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করা। আচ্ছা, এখন এখন একটা কথা বলি, সেটা হচ্ছে জিহাদুল নাফস। নাফস মানে কি? নাফস মানে তোমাদের ইয়ে না, যে আত্মা আর কি। তো যখন নিজের মনের বিরুদ্ধে কোনো একটা ডিসিশন নিতে হচ্ছে, মানে কোনো একটা হারাম কাজে বারবার তুমি চলে যাচ্ছ, তো তখন কি করতে হবে? জিহাদুল নাফস, মানে নিজের নাফসের সাথে তোমাকে যুদ্ধ করতে হবে, যাতে তুমি সঠিক পথে পরিচালনা হতে পারো। এরপর আসে পরের MCQ কি হবে, যে ইসলামী সমাজ ব্যবস্থায় দ্বিতীয় বৈশিষ্ট্য হলো, ক নাম্বার আছে একটি শক্তিশালী সমাজ এবং খ নাম্বার আছে অত্যন্ত দুর্বল সমাজ, গ নাম্বার আছে আধুনিকতার সাথে কোনো সম্পর্ক নেই এবং ঘ নাম্বার আছে রিসালত। উত্তরটা আমরা দেখে নেই। উত্তরটা হচ্ছে রিসালত। ইসলামী সমাজ ব্যবস্থায় দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে রিসালত। এরপরে আসো পরবর্তী MCQ, ইসলামী সমাজ গঠনে বা সংস্কারের জন্য সর্বপ্রথম প্রাধান্য দিতে হবে ক নাম্বার ইমামদের, খ নাম্বার আলেমদের এবং গ নাম্বার আছে ওহিদের, ঘ নাম্বার আছে কি রিসালতের। আচ্ছা, উত্তরটা দেখে নেই। উত্তরটা হচ্ছে তাওহিদের। তো চলো পরবর্তী MCQ, নবী ও রসুলের কোন সমাজ সমাজ ভেঙে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেছিলেন? ক নাম্বার আছে জাহিলি জাহিলি সমাজ, খ নাম্বার আছে ইহুদি সমাজ, গ নাম্বার আছে তাগুদি সমাজ, ঘ নাম্বার আছে কি খ্রিস্টান সমাজ। অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কনফিউজিং একটা MCQ একটা। তোমরা এটার যেটা সঠিক উত্তর যারা জানো না তারা কি জাহিলি সমাজে মানে টিক মারবা, এটা স্বাভাবিক। কিন্তু কি আমাদের অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হবে এইটা, তাগুদি সমাজ, জাহিলি সমাজ হবে না। মানে কি জাহিলি সমাজ কোনটাকে বলে? নবী রসুলগণের কথা বলে, মানে সব নবী রসুলের গণের কথা বলা হয়েছে, ঠিক আছে। আর তাদের জন্মের আগে মানে তারা যখন সমাজকে ইয়ে করতেন, মানে নতুন করে প্রতিষ্ঠা করতেন, তার আগে যে সমাজগুলো সবগুলোকে একসঙ্গে কি বলা হয়? তাগুদি সমাজ বলা হয়। কিন্তু জাহিলি সমাজ কোনটাকে বলা হয়? ওই যে নবীর আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন জন্মগ্রহণ করেন তার আগে যেই জন্মগ্রহণের সময় যেই আরব দেশে যেই সমাজটা বিরাজ করতো সেই সমাজকে বলা হয় জাহিলি সমাজ বা জাহিলি যুগ, ঠিক আছে। তার আগে কিন্তু অন্য নবীদের আগে কিন্তু নবীদের সময় কিন্তু যে যুগটা ছিল ওই সময়টাকে কিন্তু জাহিলি যুগ বলা হয় না। এজন্য এটার অ্যান্সার হবে না। তোমাদের গ নাম্বারে সঠিক উত্তর দিতে হবে, সেটা হচ্ছে যে তাগুদি সমাজ। তারপরে আসো আরও একটা MCQ, তাগুদি সমাজের নেতৃত্ব দেয় কারা? মানে তাগুদি সমাজের নেতৃত্ব দেয় কারা? সেটা হচ্ছে অজ্ঞ লোকেরা, খ নাম্বার হচ্ছে খোদাদ্রোহী লোকেরা, তারপর গ নাম্বার হচ্ছে আবু জাহেলের বংশধরেরা, ঘ নাম্বার হচ্ছে সমাজের বিশিষ্ট লোকে লোকজনেরা। আচ্ছা, এখানে আবু জাহেলের বংশধর হবে না, এটা স্বাভাবিক, যেহেতু এটা জাহেলি যুগ না। তারপরে আসে সমাজের বিশিষ্ট লোকজনেরা, মানে এটা আরও হবে না। তারপর হচ্ছে অজ্ঞ লোকেরা, মানে যারা কিছু বোঝে না তাদেরকে সমাজে কেউ কোনোদিন পাত্তা দেবে? অবশ্যই দিবে না। তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা কি হবে? সঠিক অ্যান্সারটা হবে খোদাদ্রোহী লোকেরা, মানে তাগুদি সমাজের নেতৃত্ব দেয় কারা? খোদাদ্রোহী লোকেরা। এরপর আসে আমাদের আরও একটা MCQ, হাক্কুল এবাদতের ক্ষেত্রে মায়ের অবস্থান কোনটা, তাই না? তারপরে অ্যান্সার হচ্ছে সর্বপ্রথম খ নাম্বার হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় পিতার পরেই, তারপর হচ্ছে গ নাম্বার হচ্ছে শিক্ষকের পরে, ঘ নাম্বার হচ্ছে দাদা দাদির পরে। অ্যান্সার কি হবে? সর্বপ্রথম হাক্কুল ইবাদতে ক্ষেত্রে মায়ের অবস্থান হবে সর্বপ্রথম। পরবর্তী MCQ দেখে নেই আমরা। আত্মীয় স্বজন কয় শ্রেণীর, কয় শ্রেণীর মানুষ, মানে আত্মীয় স্বজন কয় শ্রেণীর মানুষের মধ্যে ইয়ে হবে? অপশন হচ্ছে দুই শ্রেণীর, তিন শ্রেণীর, চার শ্রেণীর এবং পাঁচ শ্রেণীর। অ্যান্সার হবে কি তিন শ্রেণীর। আমরা পড়েছি মুসলিম, অমুসলিম এবং কি প্রতিবেশী। এরপরে আসো তা আমরা দেখি যে মসজিদের স্থান কিরূপ হতে হবে, মসজিদের স্থানটা কিরূপ হতে হবে? ওয়াকফকৃত, তারপর হচ্ছে হেবাকৃত, গ নাম্বার হচ্ছে গাড়ি গাড়ি রাখিত, তারপর ঘ নাম্বার হচ্ছে অনুদানকৃত। এখন দেখি উত্তরটা কি হবে, ওয়াকফকৃত। আচ্ছা, তো তোমাদের যেটা বলছিলাম সেটা হচ্ছে কি যে তোমরা যদি পড়াশোনাটাকে সুন্দরভাবে গোছায় নিতে চাও এবং আমাদের সাথে যদি ক্লাসগুলোকে সুন্দরভাবে ইয়ে করতে চাও তাহলে কি করতে হবে, আমাদের কোর্সটাতে ভর্তি হয়ে যেতে হবে এবং অতি দ্রুত তোমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কি যোগাযোগ করে কোর্সটাতে ভর্তি হয়ে যাও এবং এই ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না। আর আবারও দেখা হবে তোমাদের অন্য কোনো ক্লাসে। তো আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং কি চলো শিখির সাথে থাকবে অবশ্যই। আসসালামু আলাইকুম।